দের হাতে চুরিও নাকে নাকফুল না পরলে স্বামীর ক্ষতি হয় হায়াত কমে যায় এই কথাটা কতটুকু যুক্তি অনেক মাবুনডা আমাদের কাছে জানতে দিয়েছেন কারণ অনেক মাবুনদের কাছে এই কথাটা মনের ভেতরে এই খটকা লাগেই থাকে যে আমি যে নাকে নাকফুল পড়ছি না আমার হাতে যে আমি চুড়ি পড়ছি না এতে করে আমার শামির হায়াত কমে যাচ্ছে এমন কি অনেক ক্ষতি হয়ে যাচ্ছে এটা আসলে যুক্তি কিনা কারণ অনেক মা বোনরা এটা বিশ্বাস করেন শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি অনেক মা বোনা বিশ্বাস করেন যে সংসারে উন্নতি হচ্ছে না সংসার হচ্ছে একটার পর একটা বালা আছে। আমি যে হাতে নাকে হয়তো বা এটার কারণে। আবার অনেক বোনেরা নাকে পড়তে ভয় পায় অর্থাৎ নাক ফোরাতে ভয় পায় যার কারণে নাকে নাক পড়ছে না আবার অনেকে মডার্ন শাস্তি যে তাকে বিবাহিত লাগবে একটু বুড়ো বড়ো টাইপের লাগবে এজন্য হাতে নাকফুল অর্থাৎ হাতে চুরি পরে না জন্য আমার বুঝতে হবে অর্থাৎ কারণে কারণে কিংবা নাকে স্বামীর ক্ষতি হয়ে যায় এ কথাটা একেবারে ভ্রান্ত এ কথাটার কোনো ইসলামিক ভিত্তি নেই একেবারে কুসংস্কার বললেই চলে কারণ কার কখন মৃত্যু হবে এটা কিন্তু আল্লাহ তাল্লাহর কাছে স্বামীর ক্ষতি হয়ে যাবে কেউ কারোর ক্ষতি এটা ধরে রাখতে পারবে না আমরা যদি প্রথমে যাই মৃত্যুর দিকে যদি আমরা মৃত্যুর কথার দিকে যদি আমরা যাই আমরা সকলেই জানি মৃত্যু এটা কিন্তু আল্লাহ পূর্ব নির্ধারিত। যখন যার মৃত্যু হবে 1 সেকেন্ড এদিক সেদিক করাতে হবে না faidaja ajaluhum fala yasta'khilun sa'ata wa la yastaqdimun অর্থাৎ যখন যার মৃত্যু হবে এক সেকেন্ড এদিক সেদিক করা হবে না আল্লাহ তালা কোরআনে অন্য জায়গায় বলেছেন আল্লাহ আল্লাহ তালাই মৃত্যুর সময় জীবদের প্রাণ হরণ করে অর্থাৎ যখন যার মৃত্যুর পরোয়ানা চলে আসবে নির্ধারিত সময়ে কিন্তু মৃত্যু হবে এই জন্য আপনি হাতে চুরি পড়েন নাই নাকে নাকফুল পড়েন নাই এর কারণে স্বামীর হায়াত কমে যাবে আপনার সংসারে অশান্তি লেগে থাকবে একচর পর একটা বালা মুসিবত আসবে এটা একেবারে ভ্রান্ত ভিত্তিহীন যেটার কোনো ভিত্তি নেই আবার আরেকটা হচ্ছে স্বামীর ক্ষতি হয়ে যাবে মনে রাখবেন কেউ কারো ক্ষতি সাধন করতে পারে না অর্থাৎ ক্ষতি এবং ভালো এবং মন্দ সবকিছু কিন্তু আল্লাহ তালার উপর অর্থাৎ আল্লাহ তালা সবকিছু নির্ধারণ করে দিয়েছেন তাকবীরের ভালো মন্দ কল্যাণ অকল্যাণ এ সবকিছু আল্লাহ তালা কাছে কাদরি খৈরিহি ও সর্রিহি মিন আল্লাহি তালা সবকিছু আল্লাহ তালার উপর কদার আল্লাহ কদার আল্লাহুল মকাদেরা অর্থাৎ আমাদের যে। ভাগ্যটা আছে কল্লা না কল্লান হবে না খুদি হবে না ভালো হবে এটা কিন্তু কবলা আই ইখলুকাস সামাওয়াতি ওয়াল আরদ বি 50 অর্থাৎ সৃষ্টির 50 হাজার বছর আগেই আল্লাহ তাআলা সেটা লিপিবদ্ধ করে রেখেছেন যে আপনার তাকদিরে কি হবে আপনার জীবনে কল্লান হবে না অকল্লান হবে এজন্য স্বামীর কারণে স্ত্রীর কারণে সংসারে অকল্লান হয় ছেলেমেয়ের কারণে সংসারে অকল্লান হয় একটা বালা মুসিবত লেগে থাকে এই কথার কোনো ভিত্তি নেই এজন্য আমাদের মা বোনদেরকে সবসময় এটা মনে রাখতে হবে আমার মা বোনেরা যে কোনো কিছুর কারণে কোনো কুসংস্কার ফলো করার কারণে আপনি যদি এটার প্রতি বিশ্বাস করেন যে এটার কারণে আপনার সংসারে অশান্তি হচ্ছে যেটা কুসংস্কার এর কারণে কিন্তু আপনার iman চলে যেতে পারে যেটা শিরকের পর্যায়ে এজন্য আমার মা বোনরাও যদি এটা মনে করে যে হাতে চুড়ি না পরলে নাকে নাক ফুল না পরলে স্বামীর ক্ষতি হয় স্বামীর হায়াত কমে যায় এটা যদি কোনো মা বোন বিশ্বাস করে তাহলে তার iman থাকবে না শিরকের পর্যায়ে চলে যাবে আর শিরকের কোনো গুণা নিয়ে যদি কোনো মা বোন ইন্তিকাল করে কোনো মা বোন নয় বরং কেউ ইন্তিকাল করে তাহলে আল্লাহ তাআলা তাকে চায় গলা দিয়ে জাহান নামে নিক্ষেপ করবেন আহা এই আমার মা বোনরা এই কথাগুলো যদি শুনে থাকেন তাহলে আপনাদেরকে অবশ্যই এই কথাগুলোর প্রতি যদি বিশ্বাস থাকে এখনই তাওবা করতে হবে এখন ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে কারণ এই কথাগুলো বলার কারণে আপনার ঈমান চলে গেছে ঈমান কেবল নবায়ন করতে হবে তাকদিরের ভালো মন্দ হায়াত সবকিছু আল্লাহ তাআলার উপর নির্ধারণ